আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা ৮ নম্বর সমস্যার সমাধান দেখব। বলতেছে কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে ২০, ২৫, ৩০, ৩৬, ৪৮ দিয়ে ভাগ করলে যথাক্রমে ১৫, ২০, ২৫, ৩১ ও ৪৩ ভাগশেষ থাকবে। দেখেন এখানে প্রথমে আমাদের বলছে যে ক্ষুদ্রতম সংখ্যা। আমরা ৫ নম্বর অঙ্কে বলছিলাম যে যদি বৃহত্তম থাকে তাহলে কি দেখব করবেন? গসাগু। আর যদি ক্ষুদ্রতম থাকে এরকম তাহলে কি করতে হবে? আমাদের লসাগু করতে হবে। তো এখানে ক্ষুদ্রতম আছে, তার মানে লসাগু করব। কার লসাগু করব? এই যে ২০, ২৫, ৩০, ৩৬, ৪৮ এই সংখ্যাগুলোর আমরা লসাগু করব। এখন আসেন, লসাগু করলে আমরা যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটা কিন্তু আমাদের প্রকৃত সমাধান নয়। কেন প্রকৃত সমাধান নয়? কারণ লসাগু করে যে সংখ্যাটা আমরা পাবো সেই সংখ্যাটাকে ধরেন লসাগু করে কথার কথা আমরা ৫০০ পাইলাম, কথার কথা। তাহলে এই লসাগু করে ৫০০ পাওয়ার অর্থ হচ্ছে এই যে ২০ দ্বারা এই ৫০০কে নিঃশেষে বিভাজ্য যাবে, ২৫ দ্বারা এই ৫০০কে নিঃশেষে বিভাজ্য যাবে, ৩০ দ্বারা ৫০০কে নিঃশেষে বিভাজ্য যাবে, অর্থাৎ কোনো ভাগশেষ থাকবে না। কিন্তু আমাদের এখানে কি বলছে যে এমন একটা সংখ্যা যেটাকে ২০ দ্বারা ভাগ করলে ১৫ ভাগশেষ থাকবে, ২৫ দ্বারা ভাগ করলে ২০ ভাগশেষ থাকবে, ৩০ দ্বারা ভাগ করলে ২৫ ভাগশেষ থাকবে। তো এরকম প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে। তাহলে এখন আমি যে বলতেছি এর লসাগু করলে আমরা যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে সেটা কি এই সূত্র মানে এই নিয়মটা ফলো করবে? করবে না। তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের আর এমন একটা সংখ্যা খুঁজে বের করতে হবে যেটা হচ্ছে যে এই ২০ দ্বারা যে সংখ্যাটাকে ভাগ করলে ভাগশেষ ১৫ থাকবে। তো এই সংখ্যাটা বের করার জন্য আমাদের আগে দেখতে হবে, আচ্ছা এখানে দেখেন তো ২০ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকতেছে? ১৫। এই ২০ আর ১৫-র মাঝখানে তফাৎ কত? ২০ থেকে যদি আমরা ১৫ বাদ দিই তাহলে তফাৎ হচ্ছে ৫। আবার ২৫ দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকবে? ২০। এখানে যথাক্রমে বলতেছে, তার মানে প্রথমটা দ্বারা এখানে প্রথমটা, এখানকার দ্বিতীয়টার সাথে এখানে দ্বিতীয়টার সম্পর্ক, ঠিক আছে, এরকম চলবে। তাহলে ২৫ দ্বারা ভাগ করলে ২০ ভাগশেষ থাকে। তাহলে ২৫ থেকে যদি আমরা ২০ মাইনাস করে দিই তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কত পাচ্ছি? ৫, মাইনাস বা বিয়োগফল পাচ্ছি ৫। অনুরূপভাবে ৩০ দ্বারা ভাগ করলে ভাগশেষ ২৫ থাকে, তাহলে ৩০ থেকে ২৫ বিয়োগ করে দেন, ভাগশেষ কত পাবেন? ভাগশেষ পাবেন ৫। আর সরি, ভাগশেষ তো না, আসলে এটা বিয়োগফল। আর ৩৬ থেকে যদি আমরা ৩৬ থেকে ৩১ বিয়োগ করে দিই তাহলে সেক্ষেত্রে পাবো ৫। আপনারা লক্ষ্য করেন আমরা প্রতিবারে কি ৫ পাচ্ছি। এই ৫টা কি আসলে?
এটা হচ্ছে আমাদের ভাজক আর এটা হচ্ছে ভাগশেষ। আপনারা দেখেন ভাজক আর ভাগশেষের মধ্যকার তফাৎ হচ্ছে 5 করে প্রতিবারে। অর্থাৎ আমরা যে সংখ্যাটা আমাদের এখানে উত্তর হবে এই অঙ্কটার, সেই সংখ্যাটার সাথে আমরা যদি আর মাত্র 5 যোগ করে দিতাম তাহলে সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হইত। অর্থাৎ ওটা কথা বাদ দেন, আপনি ধরেন তো এখানে 20 দিয়ে ভাগ করলে ভাগশেষ কত পাচ্ছেন? 15। আচ্ছা, এই 15 জায়গায় যদি 20 হইতো সরাসরি, তাহলে এই 20 দ্বারা কি এই 20কে ভাগ যাইতো না? তাহলে কি ভাগশেষ থাকতো না? তাহলে ভাগশেষ থাকতো না, তাহলে সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য হইতো। তাহলে কতর কারণে আর ভাগ করা যাচ্ছে না, নিঃশেষে ভাগ করা যাচ্ছে না সংখ্যাটাকে, 5 কম এই কারণে ভাগ করা যাচ্ছে না, তাই না? তো আসেন আমরা দেখি পুরো ব্যাপারটাকে দেখি, তারপরে একটা ছোট উদাহরণের মাধ্যমে আবার আমরা পরিষ্কার হওয়ার চেষ্টা করব। তো এখন আমাদের যে কাজটা করতে হবে যে এই ক্ষুদ্রতম সংখ্যাটা কত, এই সংখ্যাটা বের করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে 20, 25, 30, 36, 48 এগুলো হচ্ছে লসাগু করা। তো আসেন আমরা এদের লসাগু করি। তাহলে লিখি যে 20, 25, 30, 36, 36 হবে, তারপরে হচ্ছে 48, এই সংখ্যাগুলোর লসাগু করি। লসাগু করলে দেখেন আমরা যদি 5 দ্বারা ভাগ, সরি 2 দ্বারা দেব, 2 দ্বারা যদি আমরা ভাগ দিই তাহলে 10 দ্বিগুণে 20, এখানে 25 ঠিক থাকবে, 15 দ্বিগুণে 30, 18 দ্বিগুণে 36, 24 দ্বিগুণে 48। এবার যদি আমরা আবার 2 দ্বারা দিই তাহলে 5 দ্বিগুণে 10, 25 ঠিক থাকবে, 15 ঠিক থাকবে, 9 দ্বিগুণে 18, 12 দ্বিগুণে 24। এবার আমরা যদি 3 দ্বারা দেই তাহলে এখানে আমাদের 5 ঠিক থাকবে, আচ্ছা একটু দাঁড়ান, 25 ঠিক থাকবে, 3 5 15, 3 3 9, 3 4 12। এবার আমরা 5 দ্বারা দেবো, তাহলে 5 1 5, 5 5 25, 5 1 5, 3 4। তাহলে আর কি ভাগ করা সম্ভব না? সম্ভব না। এখানে আমাদের 1 5 1 3 4 আসতেছে, এখানে শুধুমাত্র 4কে ভাগ যাওয়ার। তো আমরা জানি কি আমাদের ভাগ দিতে গেলে ভাগ করতে গেলে কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ যাইতে হবে, এরকম একটা সংখ্যা লাগবে, তাই না? তো আর ভাগ সম্ভব না, আর ভাগ করবো না, এখন লসাগু করবো। লসাগু কি, আমাদের এই সামনের সংখ্যাগুলো সব গুণ করে যে ফলাফলটা পাবো সেটাই হবে আমাদের লসাগু, ঠিক আছে?
তো এগুলো তো আমরা দেখলাম আমরা কিভাবে অঙ্কটাকে সমাধান করব সেই প্রসেসটা। এখন আসেন আমরা কীভাবে সুন্দরভাবে পরীক্ষার খাতায় লিখব সেইভাবে ব্যাপারটাকে আমরা উপস্থাপন করি। হ্যাঁ, তো চলেন। তো দেখেন সমাধানের শুরুতে এইভাবে লিখবেন যে এখানে আমরা শুরুতে যে ক্লাসটা করলাম যে প্রতি ক্ষেত্রে আমরা বিয়োগ করে দেখলাম যে এখানে 5 করে বের হচ্ছে, তাই না? মানে ভাজক আর ভাগশেষের মধ্যকার তফাৎ হচ্ছে 5। তাহলে আচ্ছা, এটা আমরা বের করে রাখলাম, এটা একটু পরে আমাদের কাজে লাগতেছে। আসেন তাহলে আমরা লিখব যে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 20, 25, 30, 36 ও 48 এর লসাগু থেকে 5 কম। মানে লসাগু করে আমাদের যে সংখ্যাটাই বের হবে না কেন সেটা থেকে যদি আমরা এই 5 বিয়োগ করে দিই তাহলে যে সংখ্যাটা পাবো সেই সংখ্যাটাকে যদি আমরা 20 দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে 15 ভাগশেষ পাবো, 25 দ্বারা ভাগ করলে 20 ভাগশেষ পাবো, 30 দ্বারা ভাগ করলে ভাগশেষ 25 পাবো। হ্যাঁ, তো এখন আমরা শুরুতে লসাগুটা বের করি। তো আমরা লসাগুটা বের করে দেখছি অলরেডি। তাহলে আমাদের যে সংখ্যাগুলো বেরোলো তাহলে এর লসাগু হচ্ছে সবগুলো সংখ্যা যদি আমরা গুণ করি, এই যে 2 2 3 5 5 3 4 এই সবগুলো গুণ করলে আমাদের ফলাফল আসতেছে 3600। অর্থাৎ আমাদের নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি দাঁড়াচ্ছে 3600 থেকে যদি আমরা 5 বিয়োগ করে দিই তাহলে হচ্ছে কত? 3695। ওকে, তার মানে এই 3695কে যদি আমরা প্রদত্ত সংখ্যাগুলো দ্বারা ভাগ করি তাহলে সেক্ষেত্রে প্রতি ক্ষেত্রে মানে ওই যে মানে ভাগশেষগুলো আমরা পাবো 15, 20, 25 এই ভাগশেষগুলো আমরা পাবো। আচ্ছা, আশা করি ব্যাপারটা বোঝা গেছে। তারপরেও আমি একটি উদাহরণের মাধ্যমে একটা ক্লিয়ার করে দিই ব্যাপারটা। ধরেন আপনি একটা সংখ্যা আছে 10, 10 দিয়ে কোনো একটা সংখ্যাকে ভাগ করবেন এবং 10 দ্বারা ভাগ করার পর সেক্ষেত্রে আপনার ভাগশেষ থাকবে হচ্ছে যে 7। কথার কথা, মানে একটা সংখ্যাকে আপনি 10 দ্বারা ভাগ করবেন আর ভাগ করার পর ওখানে আপনার ভাগশেষ থাকবে 7। এখন আসলে সংখ্যাটা কত এটা আমাদের খুঁজে বের করতে হবে। তো সেই সংখ্যাটা আপনি ধরেন 20কেও 10 দিয়ে ভাগ করতে পারেন, 30কেও 10 দিয়ে ভাগ করতে পারেন, তাই না? কিন্তু আপনার কত ভাগশেষ কত লাগবে? ভাগশেষ লাগবে 7। তাহলে এখন এই ভাগশেষ 7 কোন সংখ্যাটাকে ভাগ করলে 7 ভাগশেষ থাকবে এটা আপনি কীভাবে বের করবেন? দেখেন এই 10 থেকে আপনি এই 7 বিয়োগ করে দেন তো, আপনি 10 দ্বারা ভাগ করবেন ভাগশেষ থাকবে 7, তাহলে এই 10 থেকে এই 7টা বিয়োগ করে দেন, তাহলে তফাৎ কত পাচ্ছেন আপনি? 3 পাচ্ছেন, তাই না? তাহলে এখন আপনি এই যে 20কে 10 দ্বারা ভাগ করতে পারেন, তাহলে এই 20 থেকে যদি আপনি এই 3 মাইনাস করে দেন তাহলে ফলাফল কত আসতেছে? 20 থেকে 3 মাইনাস করে দিলে ফলাফল আসতেছে 17। দেখেন এই 17 সংখ্যাটাকে যখন আপনি 10 দ্বারা ভাগ করবেন তাহলে কত পাবেন? 17কে যখন আমরা 10 দ্বারা ভাগ করব তখন আমরা পাবো 10 একে 10, আর এখানে ভাগশেষ থাকতেছে 7, তাই না? তো দেখেন এই যে ব্যাপারটা, এই অঙ্কের এই কাজটাই মূলত আমাদের এই অঙ্কটাতে করতে বলছে। তো এখানে আমাদের 3 আর এই অঙ্ক ছিল আমাদের 5। ওকে, এই জন্য আমরা 5 মাইনাস করে দিলাম। তো আশা করি পুরো ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার বোঝা গেছে।